ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রদর্শিত হলো চলচ্চিত্র লক্ষ্মী এলো ঘরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পশ্চিমবঙ্গ সরকারের প্রযোজিত রাজ্য সরকারের পক্ষ থেকে জনস্বার্থে প্রদান করা বিভিন্ন উন্নয়নের প্রকল্প নিয়ে তৈরি লক্ষ্মী এলো ঘরে চলচ্চিত্র প্রদর্শিত হল ব্যারাকপুরে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডে আয়োজিত উন্নয়নের পাঁচালী কর্মসূচি শেষে ব্যারাকপুর কালিয়ানিবাসে এই কর্মসূচি আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার, ব্যারাকপুর শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মীরা দাস ঘোষ, ব্যারাকপুর পৌরসভার পৌরমাতা সঙ্গীতা চট্টোপাধ্যায় সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার, ব্যারাকপুর শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মীরা দাস ঘোষ ও ব্যারাকপুর পৌরসভার পৌরমাতা সঙ্গীতা চট্টোপাধ্যায় বলেন,
না, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের প্রয়োজনে তথ্য ও সাংস্কৃতিক বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের উপহার স্বরূপ এবং আমাদের ব্যারাকপুরের অত্যন্ত প্রিয় বিধায়ক, আমাদের সবার নেতা শ্রী রাজ চক্রবর্তী ডাইরেকশনে একটা সিনেমা হয়েছে, যে সিনেমাটার নাম হচ্ছে লক্ষ্মী এলো ঘরে। এবং এই সিনেমাটা আমরা আজকে থেকে ব্যারাকপুরের জনসাধারণকে দেখানোর কাজ শুরু করেছি এবং এইটা ধীরে ধীরে ব্যারাকপুরের প্রতিটা ওয়ার্ডে দেখানো হবে। এবং এইটা লক্ষ্মী এলো ঘরে যেভাবে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বিভিন্ন দিক আমাদের প্রযোজক, আমাদের নেতা শ্রী রাজ চক্রবর্তী তুলে ধরেছেন, আমরা ব্যারাকপুরের বাসী হিসাবে, ওনার ভোটার হিসাবে, রাজ চক্রবর্তীর ভোটার হিসাবে এবং ওনার কর্মী হিসাবে আমরা অত্যন্ত গর্বিত। আমরা ধন্যবাদ জানাই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে এত সুন্দর একটি মানুষের জন্য এত সুন্দর একটি তথ্যচিত্র আমাদের প্রেজেন্ট করার জন্য, আমাদের উপহার দেওয়ার জন্য আমরা ওনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকে আমরা 2 নম্বর ওয়ার্ড থেকে আমাদের মিরাদি আছে, আর এর আগে আমাদের সব মহিলা কাউন্সিলররা ছিল, এখন সঙ্গীতাদি আছে, তাদের উপস্থিতিতে এবং ব্যারাকপুরের 2 নম্বর ওয়ার্ডের সব মানুষজনদের উপস্থিতিতে আজকে আমরা এটা শুরু করছি।
আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাই আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায় যেসব প্রকল্প মানুষের কাছে পৌঁছে দিয়েছেন তার মাধ্যমটাই তুলে ধরেছে এই বইটাতে, লক্ষ্মী এলো ঘরে। আর আমাদের 2 নম্বর ওয়ার্ড থেকেই শুরু হলো, আমাদের সভাপতি ব্যারাকপুরের সম্রাট তপাদারের ওয়ার্ড থেকে। এবং এইটা এখান থেকে শুরু হলো, আমরা সারা ব্যারাকপুর, সারা পশ্চিমবাংলা জুড়েই আশা করি সিনেমাটা সবাই দেখবে, খুব ভালো হয়েছে। আর আমার দিদি মাননীয় মুখ্যমন্ত্রী যা মানুষের জন্য করে গেছেন সেইটা সেইভাবে তুলে ধরা হয়েছে এই লক্ষ্মী এলো ঘরে এর মাধ্যমে।
লক্ষ্মী ভাণ্ডার দিদি, আমাদের মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মী ভাণ্ডার যে প্রত্যেককে দিচ্ছেন টাকা ব্যাংকের মাধ্যমে, এই টাকা যে প্রত্যেক মহিলারা পাচ্ছে এবং তারা যে বিভিন্নভাবে উপকৃত হচ্ছে, আর দিদি যে এতগুলো প্রকল্প করেছেন সেই নিয়েই আমাদের মাননীয় বিধায়ক রাজ চক্রবর্তী বই লিখেছেন একটা, সেই বইটা নিয়ে পরেই এই সিনেমাটা হয়েছে, যাতে সমস্ত যে প্রকল্পগুলো সেই প্রকল্পগুলো এর মধ্যে তুলে ধরা হয়েছে।
ক্রমশ জলের অভাব হচ্ছে, এদিকে চাষবাস করার জন্য প্রচুর জলের দরকার। আবার এই বৃষ্টির খামখেয়ালিপনার জন্য মাঝে মাঝে আমাদের জলের অভাবে ভুগতে হয়। তাই আমাদের সেচ ব্যবস্থাকে উন্নত করতে হবে, যাদের ছোট জমি তাদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের সেচ বন্ধু প্রকল্প আছে তো। পাম্প সেট কিনতে গেলে পশ্চিমবঙ্গ সরকার সবাইকে সাবসিডি দেবে, মানে ভর্তুকি, আর তার সাথে কারেন্টের কানেকশনও করে দেবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।